ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেশ দেশান্তে দূর দূরান্তে যে যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা। আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা। ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন। আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল, আমি বিস্তারিত পরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো দেখেন কত হেলদি, কত মোটা এবং রোগবালাই মুক্ত। সবচেয়ে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রোগবালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবেনই। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। এই টিসু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আপনারা যারা সউদী খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হল O one six two O three one three nine three one. Thank you.
Saudi আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল ডেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে। নয় কারো। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই।
ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। টিসু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। সউদী খেজুরই নয়, ফুল ও শোভাবর্ধনকারী লতা ও গুল্ম, সবজি ফসল ও ফলদ বৃক্ষের জাত উন্নয়ন, সংরক্ষণ ও বর্ধনের পাশাপাশি খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে টিসু কালচার অনন্য অবদান রাখতে সক্ষম। শুধু প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এক বছর দশ মাস আগে, তাহলে ইনশাল্লাহ আমার গাছে ফুল এসে গেছে। সাধারণ মানুষের পক্ষে এত উচ্চ দামে এইসব চারাগুলো কিনে লাগানো সম্ভব নয়। তাই তাহলে তা ওনারা কী করবেন, ওনারা বীজের চারা দিয়েই লাগাবেন। কিন্তু বীজের চারা দুটি সমস্যা, একটি হলো দেরিতে ফল ধরে, দ্বিতীয়ত হলো বেশিরভাগ গাছ পুরুষ গাছ হয়। যাই হোক, যাদের মনে করো উচ্চ দামে কেনার ক্ষমতা নাই, তারা বীজের চারা লাগাই পরীক্ষা করতে পারেন। কারণ বীজের চারাতে ফল হয় না এরকম কিছু না, বীজের চারায় ফল হয়। হয়তো বেশি করে লাগাইবেন, বিশ ত্রিশটা লাগাইলেন, কিন্তু যেই কয়টা মর্দা হয় যে কয়টা মাদি হয় হইল, তবুও তো আপনার টাকা লাগলো না। কিন্তু যে বীজগুলো লাগাইবেন সেগুলো পরিপক্ক হইতে হবে এবং ভালো মানের হইতে হবে। আর বিশেষ করে শীতকালে কিন্তু আপনারা কেউ চারা লাগাইতে চেষ্টা করবেন না, কারণ শীতকালে কিন্তু খেজুরের চারা সহজে হয় না। আপনারা অন্তত ফাল্গুন চৈত্রি মাসের দিকে এই খেজুরের বীজগুলো লাগিয়ে পানি দিবেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি চারা গজিয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এটা নিয়ে আস্তে আস্তে মাটিতে লাগাইলেন, এইভাবে বংশ বিস্তার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি নিরাশ হইয়েন না যে বীজের চারায় দেরি হবে। যত্ন আদি করলে, সারটা দিলে হয়তো তারা আরও তাড়াতাড়ি ফল ধরতে পারে, তার জন্য নিরাশ হওয়ার কিছু নাই। আর এখন বর্তমানে উন্নত বিশ্বে সব কিছুর উপরে টিসু কালচার প্রচলিত হয়েছে। বিভিন্ন ইন্ডিয়াতে কোটি কোটি চারা বানাইতেছে, ফুলের চারা বিভিন্ন, এগুলো সংকরায়ন জাত যাতে না হয় এই জন্য টিসু কালচার করতেছে। এবং মহিলা গাছের টিস্যুর থেকে যে চারাগুলো উৎপাদন হয় সেগুলো মহিলা গাছই হবে। পুরুষ গাছের চারা থেকে যদি কোনো চারা উৎপাদন করে টিসু কালচার, সেটা পুরুষ হবে, কিন্তু তাদের পুরুষ করার দরকার নাই। যেগুলো করতেছে টিসু কালচার, ভালো ভালো সৌদি আরব থেকে দামি দামি টিস্যু এনে সেই গাছগুলি টিস্যু এনে সেই গাছগুলিতে উৎপাদন হইতেছে। অ্যারাবিয়ান কান্ট্রিতেও ল্যাব আছে, লন্ডনে ফিনিক্স কোম্পানি ওখানেও ল্যাব আছে। ওনা ওটা হলো আলরাজি, অ্যারাবিয়ান কান্ট্রিতে যেগুলো ওইগুলো আলরাজি, আর ফিনিক্স হলো লন্ডনে, ওনারা খেজুরের টিসু কালচার করে। অনেক জাতের গাছের গাছ উৎপাদন করতেছে টিসু কালচার পদ্ধতিতে। আপনারা সেইগুলো লাগাইতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।